নমস্কার, আমি Rita Mataji বলছি। আমি অনেকদিন Video করতে পারিনি, অসুস্থ ছিলাম। আজকে শুরু করছি। আমাদের নতুন ঘরে গৃহপ্রবেশ করব আমরা সবাই, আমার বউ, নাতি, ছেলে, আমরা গৃহপ্রবেশ করব। আপনারা দেখবেন। আর এই আমার যত ঠাকুর টুকুর আছে এসব দেখুন আপনারা। আর আজকের থেকে আপনারা প্রায় Video. বন্ধুগণ, আমার উপরে রান্নাবাড়া হচ্ছে, আমার নাতি Video করছে। আমি তো অসুস্থ মানুষ, আমি ওঠানামা করতে পারি না। আপনারা আমার নাতি ঘুরে ঘুরে দেখাবে, আপনারা দেখবেন। আর দুপুরবেলায় কীর্তন হবে এবং গৃহের চারদিক পরিক্রমা হবে, আপনারা দেখবেন।
দাম যাই হোক, কারণ এমনি যে এত খাটনি ওখান থেকে বাঁচতে সবাই।
আলু হচ্ছে এখানে, লুচি তরকারি হবে।
টমেটো চাটনি করে টমেটো খেজুর এসব চাটনি করে।
এই যে আলু, ডাল, ফুলকপি, ফুলকপি এখানে ভাজছে, এটা বেগুন, টমেটো। গাইস, এটা আমাদের একটা ছাদ, ছাদ এটা আমাদের ঘরে গৃহপ্রবেশের এখন সাজানো হচ্ছে ঘর। দেখুন এই ঘরটাতে হচ্ছে সাজাচ্ছে এখন ঘর একটু। এই দেখুন Rita Mataji Gita পাঠ করছে।
এখন সবাই আস্তে আস্তে বাড়ি যাচ্ছে। ঠাকুর মশাই চলে গেছে ঘরে।
হ্যালো বন্ধুগণ, আমাদের কীর্তন শেষ হলো, গৃহপ্রবেশ করলাম আমরা ভালোভাবে। আর আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন সুখে শান্তিতে গৃহে বাস করতে পারি। আমার নাতি, বৌমা, ছেলে এরা যেন সুখে শান্তিতে থাকতে পারে, ঘরে বাস করতে পারে চির লাইফের জন্য। বাড়ি করা হলো, গৃহপ্রবেশ করলো। আপনারা আশীর্বাদ করবেন আর আমাকে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে। আর প্রত্যেক সপ্তাহে আপনারা ভিডিও দেখতে পাবেন এরপরে।